পাথর প্রতিমা থেকে কেরলে কাজ করতে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। ওই তিন শ্রমিক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়ে গত আগস্ট মাসের শেষের দিকে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতে গিয়েছিলেন। তিনজন একসঙ্গে কুয়ো খুঁড়তে থাকে, হঠাৎই ধস লাগে। মাটি ধস নেমে চাপা পড়ে তিনজন। ইতিমধ্যে একজনের মৃত্যু হয় বলে জানা গেছে, যার বাড়ি পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটি গ্রাম পঞ্চায়েত এলাকায়। নাম নাজিবুর রহমান খান, বয়স আনুমানিক ছত্রিশ। যে দুজন শ্রমিক নিখোঁজ রয়েছে, একজনেরও বাড়ি বর্ধমান, অন্যজন সুন্দরবন এলাকায় বলে জানা যায়। তাদের খোঁজে চলছে তল্লাশি।
এটা কেরালায় কাজ করতে গিয়ে প্রথমে মহারাষ্ট্রে কাজ করতে গিয়েছিল। তিন ভাই একসঙ্গে কাজ করার পর ওখানে ওনার কাজে মানে পারিশ্রমিক পোষায় না, না পোষার কারণে উনি চলে গেল কেরালায়। কেরালায় গিয়ে এখানকার ও মানে ওনার মামার বাড়ি হচ্ছে মৌসুনি, মৌসুনির লোকের সঙ্গে যোগাযোগ করে উনি ওই কেরালা কাজ করতে কাজ করতে লাগলো। ওখানে কাজ হচ্ছে ওর মানে এই কুয়োতে জল খাওয়া হয় ওখানে, ওই কুয়ো খোলা, ওই কুয়ো খুলতে গিয়ে মাটি ধস দিয়ে ওনার উপর চেপে উনি মারা গেছে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।